আজকের বিশ্বজগতের বার্তা, যদি আপনি এই বার্তাটি শুনতে পান তবে এর অর্থ হল আপনার সাফল্য নিশ্চিত। আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা এখন শেষ হতে চলেছে। আপনার মনে যে দ্বিধা ছিল তা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। এখন আপনার কোনো চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব এবং ঐশ্বরিক সর্বদা আপনার সাথে আছেন। আপনার জীবন এখন একটি নতুন মোড় নিচ্ছে। শীঘ্রই আপনি সেই গন্তব্যে পৌঁছাবেন যা আপনি সর্বদা স্বপ্ন দেখেছিলেন। আপনার কাছে এখন সমস্ত সুযোগ রয়েছে যার সাহায্যে আপনি আপনার আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। মহাবিশ্বের এই শক্তি আপনার সাথে আছে এবং এটি আপনার জন্য প্রতিটি ভালো পথ খুলে দেবে। এখন সময় এসেছে যখন আপনি বুঝতে পারবেন যে জীবনে কোনো ধরনের বাধা এবং সমস্যা থাকবে না। আপনার পথে যত অসুবিধাই থাকুক না কেন, সেগুলি এখন শেষ হয়ে গেছে। আপনার কাছে এখন সেই শক্তি এবং শক্তি থাকবে যা আপনাকে প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা এখন ফল দেবে। মহাবিশ্ব আপনাকে প্রতিটি পদক্ষেপে আশীর্বাদ করছে যাতে আপনি আপনার জীবনে সাফল্য এবং সুখ অর্জন করতে পারেন। আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনার জীবন আগের চেয়ে আরও ভালো এবং সহজ হয়ে উঠেছে, যে মহাবিশ্ব নিজেই আপনাকে বেছে নিয়েছে। এটি একটি বিশেষ বার্তা যা শুধুমাত্র আপনার জন্য। আপনি খুব ভাগ্যবান, কারণ এই চিহ্নটি সরাসরি মহাবিশ্ব থেকে আসছে যা আপনাকে বলতে চায় যে আপনার মধ্যে বিশেষ কিছু আছে। আপনি বিশেষ এবং আপনার ভিতরে এমন একটি শক্তি আছে যা আপনাকে যে কোনো কঠিন সময় থেকে বের করে আনতে পারে। মহাবিশ্ব আপনাকে জানতে চায় যে আপনি যে সমস্ত প্রচেষ্টা করেছেন তা সঠিক দিকে ছিল। আপনি এখন আপনার কাজের ফল পেতে চলেছেন এবং এই ফল আপনার জীবনকে আরও উজ্জ্বল করে তুলবে। আমি দেখতে পাচ্ছি যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল এবং আপনার জীবনের আগামী সময়ে দুর্দান্ত সাফল্য আপনার পায়ে চুম্বন করবে। এই সময়ে আপনার জীবনে যে সমস্ত অসুবিধা চলছে তা এখন শেষ হতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম এবং ত্যাগের ফল এখনই পাওয়া যাবে। ভবিষ্যতে আপনি এমন আশীর্বাদ পেতে চলেছেন যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ এবং মহাবিশ্ব চায় আপনি আপনার অনন্যতা স্বীকৃতি দিন। আপনার যে বিশেষ গুণ রয়েছে তা আপনাকে উচ্চ উচ্চতায় নিয়ে যাবে। এখন পর্যন্ত আপনার পথে আসা সমস্ত অসুবিধা এবং সমস্যা এখন ধীরে ধীরে শেষ হচ্ছে। আপনি যে সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন তা এখন শেষ হতে চলেছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা এখন তোমাকে সাফল্যের পথে নিয়ে এসেছে। এখন তুমি তোমার কর্মের সঠিক ফল পেতে যাচ্ছ।
তুমি যে সংগ্রাম করেছ তা এখন তোমাকে সাফল্য এনে দেবে। তোমার ভেতরে এক ঐশ্বরিক শক্তি আছে এবং সেই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপের সাথে আছে। মহাবিশ্ব চায় তুমি এখন তোমার জীবনে আসা পরিবর্তনগুলিকে গ্রহণ করো এবং তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাও। এখন সময় এসেছে যখন তুমি তোমার সমস্ত সংগ্রামের মূল্য পাবে। তোমার জীবনে যত সমস্যাই ছিল না কেন, এখন সেগুলি চলে গেছে। এখন তোমার জীবনে কোনো অভাব থাকবে না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং তারা তোমার প্রতিটি কঠিন কাজ সহজ করে দেবে। তুমি এখন তোমার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফল পাবে। এখন তোমার জীবনে অনেক সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন তুমি প্রস্তুত হও, কারণ তোমার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়টিকে গ্রহণ করো এবং সম্পূর্ণরূপে প্রস্তুত থাকো। তোমার সমস্ত সমস্যা এখন শেষ হয়ে গেছে এবং তোমার জীবনে একটি নতুন সূচনা হচ্ছে। যদি তুমি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবিলম্বে সাবস্ক্রাইব করো। আমরা চাই আপনি এই যাত্রায় আমাদের সাথে থাকুন এবং মহাবিশ্বের সাথে সম্পর্কিত প্রতিটি বার্তা বুঝতে এবং আপনার জীবনে তা প্রয়োগ করতে থাকুন। আমাদের চ্যানেলে আপনি কেবল অনুপ্রেরণাই পাবেন না, বরং জীবনের দিক নির্দেশনা সঠিকভাবে বোঝার জন্য নির্দেশনাও পাবেন। প্রতিটি ভিডিওর মাধ্যমে আমরা আপনার জীবনে পরিবর্তন আনার চেষ্টা করব, যাতে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে পারেন এবং সুখ ও শান্তি অনুভব করতে পারেন। যদি আপনি মনে করেন যে এই বার্তাটি অন্য কাউকেও সাহায্য করতে পারে, তাই আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে আপনি সর্বদা মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত শক্তি অনুভব করবেন। জীবনে যখনই আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, আমাদের ভিডিওটি দেখুন এবং এই নির্দেশনার মাধ্যমে আপনার সমস্যাগুলি কাটিয়ে উঠুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা চাই আপনি আপনার জীবনকে আরও উন্নত করুন। আমরা আপনার সাথে আছি এবং মহাবিশ্বের আশীর্বাদে আপনার জীবন এখন সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। তাই এখনই দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের যাত্রায় আমাদের সাথে সংযুক্ত থাকুন। মনে রাখবেন যে এখন আপনার জীবনে কোনো সমস্যা হবে না, কারণ মহাবিশ্ব সর্বদা আপনার সাথে রয়েছে। সবকিছু এখন আপনার পক্ষে এবং সাফল্য আপনার পায়ে নাচতে চলেছে। মহাবিশ্বের বার্তা সর্বদা আমাদের জীবনে একটি নতুন দিক নির্দেশনা এবং শক্তি প্রদান করে। আপনি যখন এই বার্তাটি পড়ছেন, আপনি অনুভব করবেন যে আপনার ভিতরে থাকা শক্তি এবং শক্তি আগের চেয়ে আরও স্পষ্ট এবং শক্তিশালী হয়ে উঠছে। এটি আপনার জন্য পরিবর্তনের সময় এবং মহাবিশ্ব চায় আপনি এটি সম্পূর্ণরূপে গ্রহণ করুন এবং আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিন। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা এখন আপনাকে আরও শক্তিশালী করেছে।
প্রতিটি অসুবিধা আপনাকে একটি নতুন পাঠ শিখিয়েছে এবং প্রতিটি অসুবিধা আপনার আত্মবিশ্বাস বাড়িয়েছে। এখন সময় এসেছে যখন তুমি নিজেকে চিনতে পারো এবং বুঝতে পারো যে তুমি কতটা বিশেষ। তোমার ভেতরে এমন মূল্যবান শক্তি আছে যা তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে পারো এবং সঠিক পথে তা ব্যবহার করো। এখনই সময় তোমার অনন্যতাকে চিনতে পারো। তোমার কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস এখন সাফল্যের আকারে বেরিয়ে আসছে। শীঘ্রই তুমি দেখতে পাবে যে তুমি সবসময় তোমার চোখে লালিত স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। এই সময়ে তুমি তোমার পথে আসা প্রতিটি অসুবিধার উত্তর পেয়ে যাচ্ছ। তোমার জীবনে যত বাধাই আসুক না কেন, সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন যে সময় আসছে তা তোমার জন্য একটি নতুন সূচনার লক্ষণ। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন শেষ হয়ে গেছে এবং সাফল্যের নতুন পথ তোমার সামনে দাঁড়িয়ে আছে। এখন যখন তুমি এই বার্তা শুনছ, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তিনি তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাচ্ছেন যাতে তুমি সহজেই তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। এই সময় তোমার জন্য যখন তুমি তোমার পথে এগিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তুমি যে সমস্ত সংগ্রাম করেছ তা এখন ফলপ্রসূ হতে চলেছে। প্রতিটি অসুবিধা এখন শেষ হচ্ছে এবং প্রতিটি দ্বিধা এখন সমাধান হচ্ছে। তুমি এখন তোমার কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের ফল পেতে যাচ্ছ। তোমার জীবনে এই পরিবর্তন আসতে চলেছে তা গ্রহণ করো, কারণ এটি তোমার জন্য একটি নতুন অধ্যায়। এছাড়াও মহাবিশ্ব চায় তুমি তোমার চিন্তাভাবনা এবং মনোভাব পরিবর্তন করো। তোমার জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গ্রহণ করো এবং তোমার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করো। ঠিক যেমন সূর্যের রশ্মি বিভিন্ন উপায়ে অন্ধকার দূর করে, একইভাবে মঙ্গল এবং ইতিবাচকতা এখন তোমার জীবনে আধিপত্য বিস্তার করবে। এই সময়টিকে আলিঙ্গন করো, কারণ এটি তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি ছড়িয়ে দেবে। তুমি এখন তোমার প্রতিটি প্রচেষ্টার ফল পাবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না, কারণ মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সমস্ত পথ খুলে দিয়েছে। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন দূর হয়েছে এবং এখন তোমার কাছে কেবল সাফল্য এবং সমৃদ্ধি থাকবে। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন কোন চ্যালেঞ্জ বা চ্যালেঞ্জ তোমাকে আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার শক্তিকে স্বীকৃতি দিয়েছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সাফল্যের দিকে পরিচালিত করছে। তোমার সমস্ত কঠোর পরিশ্রম দিয়ে তুমি যে পথ তৈরি করেছ তা এখন সাফল্যের দরজা খুলে দিতে চলেছে। এখন তোমাকে শুধু তোমার আত্মবিশ্বাস ধরে রাখতে হবে এবং পূর্ণ বিশ্বাসের সাথে এই যাত্রা চালিয়ে যেতে হবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং এটি তোমাকে প্রতিটি পদক্ষেপে সঠিক দিক নির্দেশনা দেখাচ্ছে। শুধু একটা কথা মনে রেখো, তুমি কখনো একা নও।
মহাবিশ্ব এবং সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সাহায্য করার জন্য প্রতি মুহূর্তে তোমার সাথে আছেন। যখনই তুমি একা অনুভব করো, শুধু চোখ বন্ধ করো এবং বিশ্বাস করো যে তিনি তোমার সাথে আছেন। তিনি তোমাকে তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন এবং এখন সময় এসেছে যখন তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তাই যদি তুমি তোমার জীবনে পরিবর্তন চাও, তাহলে এখনই সেই পরিবর্তনকে গ্রহণ করো। তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার সময় এসেছে এবং মহাবিশ্ব চায় তুমি এটাকে তোমার জীবনের সেরা মুহূর্ত হিসেবে বিবেচনা করো। প্রতিটি পদক্ষেপে তুমি নির্দেশনা পাবে এবং তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে তুমি প্রতিদিন নতুন বার্তা, নতুন শক্তি এবং নতুন শক্তি পাবে। এই বার্তাটি তোমার জীবনে পরিবর্তন আনার জন্য এবং আমরা চাই তুমি এটিকে সম্পূর্ণরূপে বুঝতে এবং গ্রহণ করো। এই চ্যানেলে আমরা তোমাকে কেবল অনুপ্রাণিত করব না, বরং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের উপায়ও বলবো। তোমার ভবিষ্যৎ এখন সোনালি এবং আমরা চাই তুমি এই সোনালি ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। এখন তোমার পথে কোনো বাধা আসবে না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে এবং এখন তোমার জীবনে কেবল সুখ এবং সমৃদ্ধি বাস করবে। এই বার্তাটি কেবল তোমার জন্য। এখন সময় এসেছে যখন তোমার জীবনের সমস্ত সমস্যা সমাধান হবে এবং প্রতিটি দিকে ইতিবাচক পরিবর্তন আসবে। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হবে। মনে রেখো যে তোমার জন্য সমস্ত মঙ্গল এবং সমৃদ্ধি এখন তোমার কাছে। মহাবিশ্ব তোমাকে এই জীবনে এই সময় দিয়েছে যাতে তুমি এটি সম্পূর্ণরূপে গ্রহণ করো এবং তোমার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাও। তোমার জীবনে এখন আর কোনো সংকট থাকবে না, কারণ মহাবিশ্ব তোমার জন্য সাফল্যের পথ তৈরি করে দিয়েছে। এই পথে হেঁটে তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে। তোমার জীবনে যে সমস্ত সমস্যা এবং চ্যালেঞ্জ ছিল এখন তার অবসান হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন অধ্যায় লিখতে চলেছে, এমন একটি অধ্যায় যেখানে সাফল্য এবং সুখ তোমাকে প্রতিটি পদক্ষেপে স্বাগত জানাবে। তোমার পথে আসা সমস্ত বাধা এখন শেষ হচ্ছে এবং এখন তোমার কাছে কেবল সমৃদ্ধি, সুখ এবং শান্তির দিকে এগিয়ে যাওয়ার সুযোগ আছে। এই সময়টা তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রস্তুত। এখন পর্যন্ত তোমার পথে আসা সমস্ত বাধা তোমাকে প্রস্তুত করছিল যাতে এই সময়ে তুমি যে সাফল্য এবং সুখ পেতে পারো তা তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল। প্রতিটি অসুবিধা তোমাকে শিখিয়েছে যে জীবনের প্রতিটি সমস্যার পরেই সুখ আসে এবং এখন সেই সুখ তোমার খুব কাছে। তোমার ভেতরের বৈশিষ্ট্যগুলো এখন সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে চলেছে।
মহাবিশ্ব চায় তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো এবং তা ব্যবহার করো। যখন তুমি নিজেকে চিনতে পারো এবং তোমার ক্ষমতার উপর বিশ্বাস রাখো, তখন তোমার জীবনের সমস্ত লক্ষ্য অর্জন হতে শুরু করবে। এই নতুন অধ্যায়ে তুমি যত কঠোর পরিশ্রম করেছ, সবই তোমার কাছে সাফল্য এবং সমৃদ্ধির আকারে ফিরে আসবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য সমস্ত উপহার প্রস্তুত করেছে যা তোমার জীবনে সাফল্য এবং সুখ আনতে প্রয়োজনীয়। এই সময় তোমার জন্য যখন তুমি কঠোর পরিশ্রম করেছ তা সবকিছু পেতে পারো। এখন সময় এসেছে যখন তোমার সমস্ত সমস্যা দূর হবে এবং তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। এই নতুন অধ্যায়ে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তুমি যতই সমস্যার মুখোমুখি হও না কেন, তুমি কখনো হাল ছাড়োনি এবং এখনই সময় যখন তুমি বিজয়ের দিকে এগিয়ে যেতে যাচ্ছ। তোমার জীবনের প্রতিটি সমস্যা এবং সংকট এখন শেষ হতে চলেছে। এখন তুমি একটি নতুন জীবন পাবে যেখানে সাফল্য, সমৃদ্ধি এবং সুখ তোমার সাথে থাকবে। এই সময়ে মহাবিশ্ব চায় তুমি তোমার ভিতরে লুকিয়ে থাকা শক্তিগুলিকে চিনতে পারো এবং সেগুলিকে পূর্ণভাবে ব্যবহার করো। এই সময় তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার পূর্ণ অধিকার আছে। এখন কোন চ্যালেঞ্জই তোমাকে থামাতে দেবে না। তুমি যে পদক্ষেপই নাও না কেন, তা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনে যত অসন্তুষ্টি ছিল না কেন, এখন তার অবসান ঘটছে। এখন তুমি যা চেয়েছিলে তার সবকিছুই পাবে। তোমার জীবন থেকে প্রতিটি বাধা এবং অসুবিধা এখন চলে যাচ্ছে। মহাবিশ্ব তোমার সমস্ত চাহিদা পূরণ করেছে এবং তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য সর্বদা প্রস্তুত। এখন যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন ধরে নাও যে এটি একটি লক্ষণ। এটি তোমার জন্য একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হতে চলেছে। এটাই তোমার জন্য সময় যখন তুমি তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যেতে যাচ্ছ। মনে রেখো, তুমি সবসময় নিজের আগে অন্যদের মঙ্গলের কথা ভেবেছ এবং সেই কারণেই মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার মধ্যে যে বিশেষ গুণাবলী আছে তা এখন তোমার সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময় তোমাকে কেবল তোমার আত্মবিশ্বাস বজায় রাখতে হবে এবং মহাবিশ্বের শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। তোমার জীবন এখন নতুন শুরুর জন্য প্রস্তুত। এই নতুন অধ্যায়ে তুমি তোমার সমস্ত লক্ষ্য অর্জন করবে। এখন পর্যন্ত যে পথগুলো কঠিন এবং বিশৃঙ্খল মনে হয়েছিল, সেগুলো এখন সোজা এবং সহজ হয়ে গেছে। এই সময়টা তোমার জন্য একটি নতুন পর্বের সূচনা। যখনই তোমার সমস্ত স্বপ্ন সত্যি হবে, যখনই তুমি অনুভব করবে যে তুমি একা অথবা তুমি কোনো পথপ্রদর্শক পাচ্ছ না, তখন শুধু চোখ বন্ধ করো এবং অনুভব করো যে মহাবিশ্ব তোমার সাথে আছে।
তিনি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবেন যাতে তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে পারো। এই সময়টাতেই তুমি তোমার জীবনে নতুন মোড় নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। বিশ্বাস এবং সাহসের সাথে তোমার প্রতিটি পদক্ষেপ নাও, কারণ এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। মহাবিশ্ব এখন তোমার জন্য সঠিক সময় বেছে নিয়েছে এবং সেই সময়টাই যখন তোমার সমস্ত ঝামেলা শেষ হবে এবং তুমি সাফল্যের নতুন মাত্রায় পৌঁছাবে। তোমার ভেতরে যে ইতিবাচক শক্তি আছে তা এখন তোমার জীবনে পরিবর্তন আনতে চলেছে। এই সময়টাতেই তোমার আত্মবিশ্বাস, বিশ্বাস এবং শক্তি থাকার। তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং তোমার জীবনের প্রতিটি দিকে তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। এখনই সময় যখন তুমি তোমার সবচেয়ে বড় স্বপ্নগুলোকে সত্যি করার জন্য প্রস্তুত। এই বার্তাটি পড়ার সময় আপনার ভেতরে পরিবর্তন ঘটছে। আপনার মন এখন উন্মুক্ত এবং আপনি আপনার জীবনে নতুন শক্তি এবং ইতিবাচকতা অনুভব করছেন। মহাবিশ্ব চায় আপনি এই পরিবর্তনটিকে পুরোপুরি গ্রহণ করুন, কারণ এখনই সময় যখন আপনি আপনার পূর্ণ সম্ভাবনাকে চিনবেন এবং সঠিক পথে এটি ব্যবহার করবেন। আপনার ভবিষ্যৎ এখন সোনালি। মহাবিশ্ব আপনার জন্য সাফল্য এবং সুখ প্রস্তুত করেছে এবং এখনই সময় যখন আপনি সেগুলি অর্জন করবেন। আপনার পথে আসা প্রতিটি অসুবিধা এখন শেষ হয়ে গেছে এবং এখন আপনি কোনো বাধা ছাড়াই আপনার জীবনে এগিয়ে যেতে চলেছেন। মনে রাখবেন, এই সময়টি আপনার জন্য। আপনি আপনার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। এটি একটি নতুন শুরুর সময় এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার প্রয়োজনীয় সমস্ত শক্তি রয়েছে। এই সময়টিকে পুরোপুরি আলিঙ্গন করুন, কারণ মহাবিশ্ব আপনার সাথে আছে। যদি আপনি আজকের বার্তাটি পছন্দ করেন এবং চান যে মহাবিশ্বের শক্তি এবং ঐশ্বরিক আশীর্বাদ সর্বদা আপনার জীবনে থাকুক, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে যোগ দিয়ে আপনি আপনার জীবনযাত্রাকে আরও ইতিবাচক করে তুলতে পারেন। প্রতিদিন আমরা আপনার জন্য এমন শক্তিশালী বার্তা নিয়ে আসি যা আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করবে। তাই যদি তুমিও এই ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত থাকতে চাও এবং তোমার জীবনে শুভ পরিবর্তন দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার প্রতিটি পদক্ষেপ সফল ও সমৃদ্ধ হোক, এটাই আমাদের শুভকামনা। ধন্যবাদ। তাই আমি তোমার সাথে সেই অসুবিধা কাটিয়ে উঠব। আমার প্রিয় সন্তান, যখন তুমি তোমার যাত্রায় তোমার লক্ষ্য থেকে বিচ্যুত হতে শুরু করো, তখন আমার ফেরেশতারা তোমার কাছে এসে তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি যা করছো তা সঠিক পথেই।
তারা তোমাকে বলে যে তুমি একা নও এবং তুমি সর্বদা আমার ভালোবাসা এবং সুরক্ষার অধীনে থাকবে। তারা তোমাকে আরও বলে যে তোমার যাত্রা কখনো শেষ হয় না। তোমার জীবন ক্রমাগত বিকশিত হচ্ছে এবং তুমি ক্রমাগত আমার পথে এগিয়ে যাও। তোমার বিশ্বাস, তোমার ভালোবাসা, তোমার শক্তি, এইসব কিছু একত্রিত হয়ে তোমাকে একটি নতুন রূপ দেয়। যে সময় তুমি অনুভব করো যে তুমি স্থবির, সেই সময় আমার পরিকল্পনা এবং আমার উদ্দেশ্য তোমার জীবনে সম্পূর্ণরূপে রূপ নিচ্ছে। সেই সময় তুমি তোমার বিশ্বাস পরীক্ষা করো, তুমি নিজেকে বোঝো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তুমি আমার আরও ঘনিষ্ঠ হও। এবং যখন সেই সময় আসবে যখন তুমি নিজেকে একটি নতুন শক্তিতে পরিপূর্ণ দেখতে পাবে, তখন তুমি বুঝতে পারবে তোমার যাত্রা তোমাকে কতটা শক্তিশালী করে তুলেছে। প্রিয় সন্তান, বুঝে নাও যে তোমার কষ্টগুলো কেবল তোমার বেড়ে ওঠার জন্য। তুমি যে সংগ্রামই করো না কেন, যে চ্যালেঞ্জই পার করো না কেন, তা তোমাকে আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। তোমার ভেতরে যে শক্তি আছে তা কেবল তোমার কাছ থেকে আসে না, আমার ভালোবাসা এবং শক্তি থেকে আসে। এই জীবনের প্রতিটি মুহূর্তে আমার উপস্থিতি আছে। তোমার প্রতিটি অশ্রুতে, তোমার প্রতিটি হাসিতে এবং তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার সাথে আছি এবং আমি তোমার যাত্রা সফল করব। তোমার যাত্রায় কখনো একা বোধ করো না। যখনই তুমি ক্লান্ত বোধ করো, যখন তুমি একা অনুভব করো, মনে রেখো যে আমার প্রেমময় উপস্থিতি তোমার সাথে আছে এবং আমার ফেরেশতারা তোমার সাথে দাঁড়িয়ে আছে। তারা তোমাকে সবভাবে সাহায্য করতে প্রস্তুত। তুমি যত বেশি আমার উপর বিশ্বাস রাখবে, তত দ্রুত তুমি তোমার পথে এগিয়ে যাবে। যদি তোমার যাত্রা, তোমার বিশ্বাস এবং আমার শক্তি একসাথে তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এগিয়ে যাও প্রিয় সন্তান, এগিয়ে যাও এবং প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতি অনুভব করো। তোমার বিশ্বাস তোমার পথ সুগম করবে এবং তুমি কখনই একা থাকবে না। আমার ভালোবাসা, আমার শক্তি এবং আমার ফেরেশতারা সর্বদা তোমার সাথে থাকবে। প্রিয় সন্তান, এখন যখন তুমি